শ্রীমদ্ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধ অষ্টবিংশ অধ্যায় অষ্টাঙ্গ যোগবিধি সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সঙ্গে থাকুন। ভগবান শ্রী কপিলদেব বললেন, হে মাতো, এখন আমি তোমাকে সবীজ যোগের লক্ষণ বলছি, যাতে চিত্তশুদ্ধি হয়ে মন সৎ পথে প্রবৃত্ত হয়। যথাশক্তি শাস্ত্রবিহিত ধর্মাচরণ, শাস্ত্র নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকা, দৈবল্য দ্রব্যে সন্তোষ, আত্মতত্ত্বজ্ঞ পুরুষদের চরণবন্দন, বিষয় বাসনা বৃদ্ধিকারী কর্মে নিবৃত্তি, সংসার বন্ধন মুক্তিকারী পরধর্মে প্রবৃত্তি, পরিমিত ও পবিত্র আহার গ্রহণ, নিরন্তর বিঘ্নশূন্য নির্জন স্থানে অবস্থান, মন বাক্য ও শরীর দ্বারা কোনো প্রাণের ক্ষতি না করা, এক কথায় অহিংসা, সত্যকথন, চৌর্য বর্জন, শুধুমাত্র প্রয়োজনানুরূপ বস্তু গ্রহণ, ব্রহ্মচর্য পালন, তপ সাধন, বাহ্য ও অভ্যন্তরীণ শৌচ অর্থাৎ পবিত্রতা পালন, বেদোধ্যয়ন, ঈশ্বর পূজন, বাক সংযম, উত্তম আসনে অভ্যস্ত হয়ে স্থিরভাবে অবস্থান, ক্রমে ক্রমে প্রাণায়ামের দ্বারা প্রাণবায়ু ধারণ, মনের দ্বারা শব্দাদি বিষয়সমূহ থেকে ইন্দ্রিয়গণকে প্রত্যাহার করে হৃদয়ে আনয়ন, মূলাধার প্রভৃতি প্রাণের স্থানসমূহের মধ্যে যে কোনো একটি কেন্দ্রে প্রাণের সংস্থাপন, নিরন্তর শ্রীহরি লীলাচিন্তন ও চিত্তকে সমাহিত করা, এই সকল সাধন ও এতদ্ব্যতীত ব্রত দানাদি অন্যান্য সাধনাদির দ্বারাও সতর্কভাবে প্রাণজয়ী বুদ্ধি দ্বারা কুপথে ধাবিত নিজের দুষ্ট চিত্তকে ক্রমে ক্রমে একাগ্র চিত্ত করে পরমাত্মা ধ্যানে চিত্ত স্থির করবে। আসন সিদ্ধ যোগী তারপরে প্রাণায়াম অভ্যাসের জন্য পবিত্র স্থানে কুশ মৃগ চর্মাদি যুক্ত আসনে স্থাপন করবে। তদুপরি স্বীয় শরীরকে ঋজু ও স্থির রেখে সুখাসনে উপবেশন অভ্যাস করবে। শুরুতে পূরক, কুম্ভক ও রেচক ক্রমে অথবা বিপরীতভাবে রেচক, কুম্ভক ও পূরকের দ্বারা প্রাণবায়ু সঞ্চার পথ এমনভাবে শোধন করতে হবে যাতে চিত্ত স্থির ও নিশ্চল হয়ে যায়। বায়ু ও প্রদীপ্ত অগ্নি দ্বারা উত্তপ্ত সুবর্ণ যেমন তার মালিন্য পরিত্যাগ করে সেই রকম যে যোগী প্রাণবায়ুকে জয় করতে পারেন তার চিত্ত শীঘ্রই শুদ্ধ হয়ে যায়। প্রাণায়াম দ্বারা বাত পিত্তাদি জনিত দোষ ধারণা দ্বারা পাপ সমূহ প্রত্যাহার দ্বারা বিষয় সংসর্গ এবং ধ্যানের দ্বারা ভগবত দ্বিমুখকারী রাগ দেশাদি দেশসমূহকে যোগী দগ্ধ করে বা করবে, অর্থাৎ বিনষ্ট করবে। যোগাভ্যাস করতে করতে চিত্ত যখন নির্মল ও স্থির হবে, তখন নাসিকাগ্রে দৃষ্টি নিবন্ধ করে যোগী ভগবানের মূর্তি ধ্যান করবে। ভগবানের বদন কমল আনন্দে প্রফুল্ল, লোচনদ্বয় পদ্মগর্ভের মতো রক্তাভ, শরীর নীলোৎপল দলশ্যাম, হাতে শঙ্খচক্র গদা ধারণ করে আছেন, পরিধানে পদ্ম কেশরের মতো পীত বর্ণ রেশমি বস্ত্র শোভিত, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন এবং কণ্ঠে দীপ্তিমান কৌস্তভমণি বিরাজমান। তার গলায় মদমত্তর ভ্রমর গঞ্জিত বনমালা, চরণ পর্যন্ত প্রলম্বিত অঙ্গ প্রত্যঙ্গের মহামূল্য হার, কঙ্কন কিরীট, অঙ্গদ নুপুরাদি অভয়ভূষিত, নিতম্বদেশ চন্দ্রহারে দীপ্তিতে উদ্ভাসিত। ভক্তগণের হৃদয় পদ্মই তার আসন। তার দর্শনীয় শ্যামসুন্দর মূর্তিখানি প্রশান্ত ও নয়ন মনের আনন্দবর্ধক। অতি মনোহর কিশোর মূর্তি ভক্তিগণের প্রতি কৃপা বর্ষণের জন্য সর্বদাই ব্যগ্র, সর্বদা সৌম্য দর্শন ও সর্বলোক বন্দিত। তার পবিত্র যশোগাথা পরম কীর্তনীয়। মহারাজ বলি প্রমুখ যশস্বীগণের যশবর্ধক। এই রকম যতক্ষণ মনে বিক্ষেপ না আসে, সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ সম্পন্ন সেই শ্রী নারায়ণ দেবের নিবিষ্ট মনে ধ্যান করবে। শ্রী ভগবানের সমস্ত লীলাই অপূর্ব দর্শনীয়। সুতরাং নিজের পছন্দ মতো যে কোনো মুদ্রায় অবস্থিত চলমান, উপবিষ্ট, শয়ন ও অন্তর্যামী রূপে হৃদয়ে স্থিত যে কোনো রূপেই হোক, ভাব শুদ্ধ চিত্তে তার ধ্যান করবে। এইভাবে উপরোল্লিখিত রূপ শ্রী ভগবানের চিত্ত সুপ্রতিষ্ঠিত হলে মননশীল যোগী ভগবানের এক এক অঙ্গে চিত্তকে বিশেষ রূপে লক্ষ্যবদ্ধ করবেন। সর্বাগ্রে ভগবানের চরণ কমলে ধ্যান করবে। সেই চরণ কমল ব্রজ অঙ্কুশ ধ্বজ মঙ্গলময় পদ্মচিহ্নযুক্ত সমুন্নত রক্ত বর্ণ কান্তিশালী নখমণ্ডলের প্রভায় ধ্যানকারী হৃদয়ে অজ্ঞান রূপ ঘোর অন্ধকার বিদূরিত হয়। তার প্রক্ষালনে তিরঙ্গিনী শ্রেষ্ঠা গঙ্গার উৎপত্তি। সেই গঙ্গার পবিত্র বাড়ি মস্তকে ধারণ করে মঙ্গলময় শঙ্কর আরও মঙ্গলময় হয়েছেন। সেই শ্রীচরণ যিনি ধ্যান করেন তার হৃদয়স্থিত পাপ রাশি রূপ পর্বতের উপর ইন্দ্র নিক্ষিপ্ত বজ্রের মতো তা পতিত হয়ে তাকে ধ্বংস করে ফেলে। ভগবানের সেই পদপদ্মে ধ্যান করা জীবন ধারণ করবে, ধ্যানে সারা জীবন ধারণ করবে। ভবভয়হারী জন্মরহিত শ্রীহরির জানুদয়ের ধ্যান করবে। এই জানু দুটি বিশ্ববিধাতা ব্রহ্মার জননী সুরবন্দিতা কমললোচনা লক্ষ্মী দেবী স্বীয় উরুর ওপর রেখে নিজের পল্লব বতুল্য কান্তি সম্পন্ন কর দুটির দ্বারা সাম্যক রূপে সেবা করে থাকেন। গরুড়ের স্কন্ধদেশে শোভমান অপরিমিত বলের আধার এবং অতসী ফুলের মতো নীলবর্ণ ভগবানের উরুযুগলের ধ্যান করবে। পরে ভগবানের আঙ্গুল ফলম্বিত পীতবর্ণ বস্ত্রে আচ্ছাদিত চন্দ্রহার শোভিত নিতম্ব দেশের ধ্যান করবে। সমগ্র ভুবনের আশ্রয়স্থান ভগবানের উরুদেশে অবস্থিত তার নাভি হ্রদে ধ্যান করবে। এইখান থেকেই ব্রহ্মার অধিষ্ঠান লোকাধার পদ্ম উদ্ভূত হয়েছিল। তারপর মরকতমণি সদৃশ্য ভগবানের স্তন দুটির ধ্যান করবে। এই স্তনদ্বয় বুকের ওপর প্রলম্বিত শুভ্র হারে কিরণ ছটায় গৌর বর্ণ দেখায়, এই রূপ ধ্যান করবে। পুরুষোত্তম ভগবানের বক্ষদেশের যে বক্ষস্থলে নিবাস করেন মহালক্ষ্মী, যে বক্ষস্থল উপাসকের মন ও নয়নের আনন্দ বর্ধক, তারপর সর্বলোকের আদরিণী ও কৌস্তভ মণিকেও সুশোভিত করছে যে কণ্ঠদেশ, সেই কণ্ঠদেশের ধ্যান করবে। অনন্তর সমুদ্র মন্থনের সময় মন্দরগিরির ঘূর্ণনে যে সকল বাহুস্থিত বালা কঙ্কনাদি আভূষণগুলি অত্যাধিক উজ্জ্বলতা প্রাপ্ত হয়েছিল এবং সমস্ত লোকপালগণ যে সব বাহুতে সর্বদা আশ্রিত রয়েছেন, ভগবানের সেই বাহু চতুষ্টয়ের ধ্যান করবে। সাথে সাথে দুঃস তেজশালী সহস্রারযুক্ত সুদর্শন চক্র আর তার করকমলে ধৃত রাজহংসের মতো শঙ্খের ধ্যান করবে। তারপর ভগবানের প্রিয়তম শত্রু সৈন্যের রক্তপঙ্কে লিপ্ত কৌমোদকী গদা, অলিকুলের গুঞ্জনে মুখরিত ভগবানের গললগ্ন বনমালা এবং জীবের নির্মল তক্ত স্বরূপ কৌস্তভ মণির ধ্যান করবে। ভক্তজনের প্রতি অনুগ্রহ বুদ্ধিতে যিনি এই জগতে সাকার রূপ ধারণ করেন, সেই ভগবানের উন্নত নাসিকা সম্বন্ধিত অত্যুজ্জ্বল মকরাকৃতি কুণ্ডলদ্বয়ের কম্পন হেতু উদ্ভাসিত কপোল দেশ সম্বন্ধ বদনমণ্ডলের ধ্যান করবে। কুটিল কেশরাশি পরিব্যাপ্ত ভগবানের মুখমণ্ডল স্বীয় কান্তিতে ভ্রমরাবলী সেবিত পদ্মকেশরকেও তিরস্কৃত করেছে এবং সেই মুখে কমল সদৃশ্য বিশাল এবং চঞ্চল নেত্রদ্বয়ের শোভা সেই পদ্মকোষে পরিনৃত্যপর মৎস্যদ্বয়ের শোভাকেও হার মানিয়েছে। উন্নত ভ্রুযুগল সুশোভিত ভগবানের এই রকম মনোরম মুখকমলকে মনের মধ্যে চিন্তা করে অনল সচিত্রে তার ধ্যান করবে। ভগবান ঘোরতর আধ্যাত্মিকাদি ত্রিতাপ উপশমের নিমিত্ত ভক্তজনের প্রতি কৃপা করে প্রকট মূর্তি ধারণ করেন এবং সুকোমল দৃষ্টিতে অবলোকন করেন। সেই দৃষ্টি সস্নেহ মধুর হাস্যে সুশোভিত ও অতুল অনুগ্রহ সম্বন্ধিত যোগী ভগবানের সেই দৃষ্টি অন্তঃকরণে নিরন্তর দীর্ঘকাল ধ্যান করবে। শ্রীহরির অত্যন্ত উদার হাসি প্রণতজনের তীব্র শোকাশ্রু সাগরকে শুষ্ক করে দেয়। মুনিগণের হিত সাধনের উদ্দেশ্যে কামদেবকে সম্মোহিত করার জন্যই নিজ মায়া শক্তি দ্বারা নিজ ও ভ্রূমণ্ডল রচনা করেছেন। যোগী সেই ভ্রূমণ্ডলে ধ্যান করবে। প্রেম বিগলিত ভক্তি সহকারে নিজ হৃদয়াভ্যন্তরে বিরাজমান শ্রীহরির উচ্চ হাস্য ধ্যান করবে। সেই হাসির সময় তার অধরের অত্যাধিক রক্তবর্ণ আভাই কুন্দ কুসুমতুল্য শুভ্র সূক্ষ্ম দন্তপংক্তি অনুরঞ্জিত হওয়ার সহজেই ধ্যানযোগ্য। এই রূপে ধ্যানে তন্ময় হয়ে তখন অপর কোনো বস্তুর দর্শনের ইচ্ছা করবে না। এইভাবে ধ্যানাভ্যাস করতে করতে শ্রীহরির প্রতি প্রেমের স্ফুরণের সাধকের হৃদয় ভক্তিতে দ্রবীভূত হয়ে যায়। আনন্দাতিশয্যে সর্বাঙ্গে রোমাঞ্চ জাগে। উৎসুক নিবন্ধ অশ্রু জলে প্লাবিত দেহ হয়ে আনন্দ সাগরে অবগাহন করে এবং শেষ পর্যন্ত মাছ ধরা বড়শির মতো শ্রীহরিকে নিজের প্রতি আকর্ষণ করার উপর স্বরূপ স্বীয় চিত্তকেও ধীরে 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 ধেই বস্তুর থেকে বিমুক্ত করে নেয়। তৈলাদির নিঃশেষিত অবস্থায় দীপশিখা যেমন নিজ কারণরূপ তেজস্বয়ে লীন হয়ে যায়, তেমনি আশ্রয়, বিষয় ও রাগ থেকে মুক্ত হয়ে মন শান্ত ব্রহ্মাকার হয়ে যায়। এই অবস্থায় বা এই অবস্থা লাভের পরে জীব গুণপ্রবাহ রূপ দেহাদি উপাধি থেকে নিবৃত্ত হয়ে যাওয়ার ফলে ধ্যাতা, ধ্যেয় ইত্যাদি বিভাগরহিত এক অখণ্ড পরমাত্মাকেই সর্বত্র অনুগত রূপে দর্শন করে থাকে। উপরোক্ত যোগাভ্যাসের ফলে প্রাপ্ত মনের চরম নিবৃত্তির দরুন পরমাত্মা তত্ত্ব সাক্ষাৎকার করে সুখ ও দুঃখের অতীত হয়ে পূর্বে যে সুখ দুঃখের ভোক্তৃত্বকে অজ্ঞানবশত নিজের উপরে আরোপ করত, সেটি অবিদ্যাজনিত অহংকারের ধর্ম বলে তখন বুঝতে পারে। মদিরা মদে অন্ধ মানুষের যেমন নিজের পরনের কাপড় নিজের আছে কিনা বা নিজের শরীরে আছে কিনা সেই জ্ঞান থাকে না, তেমনি সিদ্ধ যোগী যেহেতু চৈতন্য মাত্রে পর্যবসিত, তাই নিজের শরীরে ওঠা বসা যাওয়া আসা এই সবের কিছুমাত্র জ্ঞান তার থাকে না, কারণ তিনি সর্বত্রই পরমানন্দময় স্বরূপে স্থিত থাকেন। তার শরীর প্রাক্তন সংস্কারের অধীন, সুতরাং যতদিন তার সেই দেহারম্ভক কর্ম বর্তমান থাকে ততদিন পর্যন্ত দেহ ও ইন্দ্রিয়গণের সহিত দৈবাধীন হয়ে জীবিত থাকে। কিন্তু যে যোগী প্রকৃষ্ট সমাধি অবস্থা প্রাপ্ত হয়েছেন, যার পরমাত্ম তত্ত্বের প্রকৃষ্ট জ্ঞান লাভ হয়েছে, সেই যোগী পুরুষ পুত্র কলত্রাদি সহ স্বপ্নদৃষ্ট দেহাদির মতো এই দেহকে আর স্বীকার করে না। ওই দেহাদির প্রতি আর আমি আমার জাতীয় অভিমান তার থাকে না। অত্যাধিক স্নেহবশত পুত্র ও বিত্তের প্রতিও সাধারণ লোকের আত্মবুদ্ধি থাকলেও একটু ভেবে দেখলে এগুলি স্পষ্ট পৃথক বলে মনে হয়। সেই রকম দেহাদিতে আত্মা বলে অভিমান থাকলেও সাক্ষী পুরুষের স্পষ্টই ভিন্ন। জ্বলন্ত কাঠ থেকে স্ফুলিঙ্গ থাকে, স্বয়ং অগ্নির থেকে নির্গত ধোঁয়া থেকে এমন একটি জ্বলন্ত কাঠ থেকে অগ্নি যেভাবে যেমন বাস্তবে পৃথকই বটে, সেই রকম ভূত, ইন্দ্রিয় ও অন্তঃকরণ এই সবই জীবাত্মা বলে অভিমান হলেও এই সব থেকে জীবাত্মা পৃথক, জীবাত্মা থেকেও ব্রহ্ম পৃথক এবং প্রকৃতির নিয়ন্তা পুরুষোত্তম ও প্রকৃতি থেকে বাস্তব পৃথক। দেহ দৃষ্টিতে যেমন জরায়ুজ, অন্ডজ, স্বেদজ ও উদ্ভিজ্জ চার প্রকার জীব আসলে পঞ্চভূতেরই সমষ্টি মাত্র, ঠিক সেই রকম সমস্ত জীবের মধ্যে আত্মাকেও, আত্মার মধ্যে সমুদায় জীবকেও অনন্যভাবে অভিন্নভাবে অবলোকন করবে। অগ্নি যেমন বাস্তবে এক হয়েও নিজের উৎপত্তি স্থান, কাঠের হ্রস্বতা, দীর্ঘতা, শুষ্কতা, আর্দ্রতা এবং আর্দ্রতা প্রভৃতি গুণ বৈষম্য হেতু নানা রূপে প্রতীয়মান হয়, সেই রকম দেব মনুষ্যাদি আশ্রিত আত্মাও এক হয়েও তার আশ্রয়স্থল দেহাদির গুণ বৈষম্য হেতু ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হন। অতএব ভগবদ্ভক্ত জীবের স্বরূপ আবরণকারী কার্য কারণ রূপ পরিণাম প্রাপ্ত ভগবানের এই অচিন্ত্য শক্তিময় মায়াকে ভগবত কৃপায় জয় করে নিজের আসল স্বরূপ ব্রহ্মরূপে অবস্থান করতে সমর্থ হন। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের কপিলের সাধনানুষ্ঠান নামক অষ্টবিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত।